নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বটা কিন্তু একদম অন্য রকম, তার কারণ অনেক দিন বাদে ও বাড়িতে সবাই একেবারে চলে যাচ্ছে, গেছে আর সবাই চলে। আর সৌরভের বাবা এখন যাচ্ছে, সৌরভ আজকে স্কুলে যাবে, আর আমি একা এদিকে বাড়ির দিকে থাকবো। ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ও বাড়ির থেকে, কিছু জিনিসপত্র নেওয়ার আছে আর টুকটাক একটু ওদিকে কাজকর্ম আছে, সেই জন্য মা বাবা আর দিদি ওরা তিনজনে একসঙ্গে বেরিয়ে গেছে সকাল সকালে। তো আপনারাও আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। মাঠের দিকে ছাগল টাগলগুলো ঠিকঠাক করে বেঁধে গেছে, এমনি কিছুক্ষণের মধ্যে চলে আসবে অবশ্য, না আবার ওখানে রান্না বান্না করে কি হয় এখন বলার নেই। তো যাই হোক, এখন ওরা যাচ্ছে, আমি তো যেতে পারছি না, আর সবাই বাড়ি ছেড়ে গেলেও হবে না, কেউ না কেউ কারুর না কারুর একজনের বাড়ির দিকে থাকতেই হবে। তো আমি আসি বাড়ির দিকে, আর এখন সৌরভের বাবা ও এখন গাড়ি নিয়ে যাচ্ছে, আর ওর সঙ্গে কাউকে নিতে পারলো না, তার কারণ ও যা এখন নিয়ে যাবে ও বাড়ির দিকে অনেক কিছু, কাউকে বসালে আর হচ্ছে না। শীত তো আস্তে আস্তে চলে যাচ্ছে, আর এই শীতের পোশাক, ব্ল্যাঙ্কেট আর টুকিটাকি জিনিসপত্র সব একেবারে ওর পেছনে বেঁধে দিচ্ছি, ও বাড়ি নিয়ে রাখবে। এখানে তো শোকেস ট্যাঙ্ক কিচ্ছু তো এখানে নেই, রাখারও খুব সমস্যা হচ্ছে, সব জিনিসপত্রের ধুলোবালি পড়ে যাচ্ছে, তো সব গুছিয়ে এখন যাবে। তুমি এইখানে সোজা নিয়ে আসো, আর সব মানে মোট করা নিয়ে যাবে এইবারে।
উত্তরে হাওয়া দিচ্ছে আজকে, সকাল থেকে ঠান্ডা লাগছে।
হ্যাঁ আজকে ঠিক করে একেবারে ঠান্ডা ঠান্ডা একটা লাগছে।
শীতের জিনিসপত্র প্রচুর, তা কিছুটা খালি করি, ব্ল্যাঙ্কেট এগুলো এগুলো নিয়ে এখন গাড়িতে রাখি।
এসব ছিঁড়ে গেছে, তুমি নিয়ে আস্তে আস্তে গিয়ে ট্যাঙ্কে রাখবে। আমি গাড়িটা আগে এনে নিতে বললাম ওই জন্য। এক কাজ করো না, গাড়ি এনে নাও, অতটা সব বয়ে বয়ে আবার গাড়ি ঘুরিয়েও নিলে না। চাবি নিয়েছো? হ্যাঁ ওখানে নিয়ে রাখো আগে আপাতত, দড়ি দিয়ে বেঁধে নেবে সেই ইয়ে নিয়ে আসার মতো, তোষক নিয়ে আসার মতো।
এখনো আছে,
এখনো আছে, এখানেই শেষ নয়।
এতে আবার জাল দিল, মা বাবা গেছে মাছ ধরবে।
মা রেখে গেছে বলে নিয়ে আসবে।
ব্ল্যাঙ্কেট একটা
ব্ল্যাঙ্কেট এখনো রাখা আছে, শুধু ওই একটা দা করে সরাতে হচ্ছে, সবগুলো তো এখন লাগে না। খাটে একটা রাখা হয়েছে সৌরভের, ও ঠাম্মা ঠাকুরদা সব তো আলাদা আলাদা সেট, তো সবই আছে। পরপর আরও গরম পড়লে রেখে আসতে হবে। বাবা এই নিয়ে ও যাবে কতটা দেখুন এখানে। আজও কিন্তু এখানে কাজ হচ্ছে নদীর ভাঙনের এখানটায়।
না ওখানে তোলো, ওইটা ওখানে বসবে না, ওইটা পেছনে বেঁধে নাও। হ্যাঁ, আর ওই দড়িটা একটু নিয়ে আসতে হবে, আমি তো উঠে আসলাম, নিয়ে আসলাম। ওই যেটা একটু ছিঁড়ে গেছে না, ওইটা তোমার ওইখানে বসিয়ে নাও সোজা করে দ্য করে, তাহলে হবে ওখানে। কিসে কি করা যায় এখন প্ল্যান করে দেখো। দড়ি কোমরে বাঁধা গ্যাস বুঝলে তো,
এই তখন নিয়ে আসার মতো
বসে নাও তুমি। ফাইনাল বাঁধার পরে দেখাচ্ছি আপনাদের যে ঠিক কি পজিশনে কি। ওইটা ব্যাগটা এইখানে ঝুলিয়ে দাও একদম নিচের দিকে, বাসায় এটা নাও। রাস্তায় এমনি জনসংখ্যা খুব কম, তুমি তোমার মতো বেরিয়ে যাবে, কোনো সমস্যা নেই। বস্তা একের পরে। এই মাটিগুলো কোথার থেকে, অন্য জায়গার থেকে আনছে? ওরে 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 মাথা কারে বল। রাস্তায় না কটা পরে আর ইয়ে হয় সেটাই দেখার বিষয়। রাস্তায় খুব খারাপ তো। তোমাকে কেমন দেখাচ্ছে বলো তো, এইবারে নিয়ে যাবে তো?
ভালো দেখা।
কিছুটা ফেরিওয়ালা ফেরিওয়ালা একটা ব্যাপার কাজ করবে ওই ওপরের ব্ল্যাঙ্কেটটা দেখে। তো অবশ্য শীত চলে যাচ্ছে তো কেউ তোমার ডাক দেবে না,
আমরা যখন ব্ল্যাঙ্কেট দিতে যাই তখন লোকে বলে, দাদা কত করে
আসলে অনেক থাকে তো তখন। ওইদিকে আবার রাউন্ড করে ঘুরিয়ে দাও দিলে। তোমার যা বাঁধা, তোমার এই বাঁধন ছিঁড়তে পারে কারোর সাধ্য নেই, ফেটে গেল।
দেখছেন উড়ে না।
ও সব অক্ষত অবস্থায় নিয়ে চলে যাবে। তোমার বসার জায়গা হচ্ছে পাটা দেওয়ার মতো। সাবধানে এসো, আস্তে আস্তে করে চালিয়ে।
একদম
দুর্গা দুর্গা।
দেখে নিচ্ছি, ওরা কাজ করছে বলছে, দেখে নিলে না কিরকম ঠিক হলো। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। এখন আপাতত ব্ল্যাঙ্কেট শীতের পোশাক নিয়ে যাচ্ছি। অবশেষে বাড়িতে চলে এলাম। মালপত্র সব অক্ষত রয়েছে, চারদিকে বাঁধা। নতুন গাছে মুকুল এসেছিল, দু একটা আমও রয়েছে গাছে, তবে প্রথম বছর তো এই গাছগুলোতে খুব ভালো হবে না। খালের জল আসছে ডেলিভারি পাইপ দিয়ে সোজা ধান খেতে। আবির খাল শুকনো হওয়ার পথে, যাব আজকে আবির খালের দিকে। মা বাবা সব পুকুরের ওপারে কাঠকুটা কুড়া কাঠ পাতা এগুলো সব সংগ্রহ করছে দেখতে পাচ্ছি। পুকুরে জল আমাদের অনেকটাই কমে গেছে। এই যে নতুন গাছে মুকুল এসেছিল, এই গাছে কিন্তু বেশ ভালোই আম দাঁড়িয়েছে দেখতে পাচ্ছি। বেশ থোকা থোকা বড় বড় আম হয়েছে।
পাশের গাছেও মুকুল হয়েছিল, আম হয়েছে। আর এই যে কলপের গাছ, এতে এবছর ভালো মুকুল আসেনি, যা এসেছিল এক দুটো আম দাঁড় হয়েছে। এই কাঠকুটো কোত্থেকে নিয়ে আসছে?
ওসব ওই জাল ইয়ে করা ছিল না।
এখানে এই যে পুকুরের চারপাশে নেট দিয়ে ঘেরা ছিল বর্ষার সময়, এই নেটগুলো মা ওঠানোর জন্য কদিন ধরে বলছিল, তো আজকে এই নেটগুলো সব উঠিয়ে দিচ্ছে। এই নেট নিয়ে মা আবার নদীর চরে জাল পাতবে, সেই প্ল্যান করেই নেটগুলো উঠিয়ে নেওয়ার চিন্তা ভাবনা। দিদি কেমন লাগছে পুরানো বাড়িতে?
খুব দারুণ ভালো লাগছে
আমাদের সেই মাচায় এসে বসে পড়েছে দেখতে পাচ্ছি।
একদম।
নেট তুলতেলাম, তা তুলতে তুলতে
নেট তুললাম, কচু তুললাম,
ও কচুও তোলা হয়েছে?
হ্যাঁ, এখন বড় আলু তুলবো, সজনে পারবো, এখন অনেক কাজ।
আচ্ছা, প্রচুর কাজ তো।
আবার সুস্মিতার জন্য একটু শুকনি শাক তুলবো, ঘুম শাক।
ঘুম শাক।
ও বাড়ি ও বাড়ি আসে, এখান থেকে আর তুলতে হয়
দেখুন, কিছুদিন আগে এই মাঠটা দেখিয়েছিলাম আপনাদেরকে, তখন গরমের ধান সবে রোপণ করা হয়েছিল। আর এখন দেখুন পুরো সবুজ হয়ে গেছে, ঘন সবুজ, গোটা মাঠটা সবুজের চাদরে মোড়া।
ওখানটা একটু কাটতে হবে।
নেটটা। হ্যাঁ, ওখানে কাটতে হবে না, বাধা নেই, সব তুলে দিচ্ছি ঝুলিয়ে আর ও বাড়ি নিয়ে যাচ্ছে। কবে তো ভাবতেছি যে এইটা তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো, সে আর মোটে হয় না, আসার সময় পাইনি।
পুকুর পাড় দিয়ে হাঁটলে মনে হয় শুকনো পাতায় নুপুর বাজছে। দেখুন কতটা পুরু হয়ে এই গাছের পাতাগুলো সব পড়ে আছে। এই পাতা বস্তা ভরলে কত জ্বালানি।
ব্যাগ আনেছি, বড় ব্যাগ,
ব্যাগ আমিও এনেছি। কি হতে
একটু খাবার আছে তোর বাবার জন্য পাঠিয়ে দে।
ব্যাগপত্র, এখানে অনেক মালপত্র, এগুলো খুলে আবার ঘরে ঢোকাতে হবে, কোথায় কোথায় রাখতে হবে।
আরে এদিকে দেখ না, এই এটা
সুস্মিতা বলেছে আমাকে ফোন করবে, করলে বলে দেবো কোথার থেকে জিনিসপত্র কিছু বের করে নিয়ে আসবে, কোথায় রাখবে।
ঘরে যাও, গিয়ে খেয়ে নাও ঝক করে। এই তো এখানে আয়, কিগুলো তুলেছি। আমি বলতাম কি এই বাড়িটা ফেলি না রেখে এই বাড়িটা টিলার দিয়ে চাষ দিয়ে কচু বসিয়ে দিলি কচু হতো, ও বাড়ি আর কচু দেওয়াই লাগতো না।
এত কচু হয়েছে।
এই বাড়িটা পুরোটা টিলার দিয়ে ডবল করে চাষ দেনে আর এই কচুগুলো বসিয়ে দিলি হতো।
হ্যাঁ তো দাও, ওখানে টিলার দিয়ে চাষ করে নাও,
তাহলে এই বাড়িতে আমার কচুরমুখিটা হয় ভালো।
ভালো কচু হয় তো। আর অনেকটা জায়গা না?
তোর বাবা কদিন ধরে বলি কচুগুলো তুলবো বলে, ওখানে আর কচু নি, তুলে খাওয়াই গে।
না না, এখানে প্রচুর কচু, আর এখানে জায়গাও অনেক।
ও এ না, এই কচুর কাঁড়ি
এই কতটুকানি জায়গায় কোপানো হলো, এই এত কচু।
তাহলে এধারেও আছে।
এখনো কত কচু আছে মাটির তলায়, তা এখন কোনো কিনারা নেই। তাও এইগুলো তাই এই বাড়ি চাষ দিয়ে বসিয়ে দিলি অনেক কচু,
আচ্ছা, এই পেঁপে গাছে আর পেঁপে হচ্ছে না কেন?
আবার হবে।
বর্ষা না হলে হবে না নাকি?
হ্যাঁ ওই তো সবাই ফুল আসছে,
ওই তো ফুল
প্রচুর পেঁপে হয়েছিল।
ফুল আসছে। হ্যাঁ
কলার কাঁদি কে কোথায় হয়ে আছে তা ঠিক নেই।
এবারে
ওদিকে ওই যে কলার কাঁদি দেখা যাচ্ছে বড় একটা।
ও কলা কাঁদি এখন
আর এখানে দেখুন সেই যে কোনো মোচা হয়নি, পুরোটাই কলা, মানে পুরো ফুল জুড়েই কলা হয়েছিল, এ মাথা ও মাথা। সেই কাঁধি এত বড় হয়ে গেছে।
আজকে আসি যখন চারিদিকে একটু খানিকটা গুছিয়ে নেবো, আমি বড় আলুটাও তুলে নেবো, না তো কুচে যাবে কোনো।
তোলো,
তুলতে তুলবো বলে শাবল টাবল সব জোগাড় করেছি, ওইটা শাবল আনিস। এইখান থেকে বড় আলু একটা কেটে তুলে নে।
বড় আলু তুলে নিয়েছে।
হ্যাঁ এ না এই মাটি খুঁড়েছে, ওই না ওই খুঁড়েছে, একটা কি দুটো তুলেছে। এই না এই
এখানে কটা?
আরে আলু বসালি ছাইটি কত আলু হয় ওটা গুনে পারা যায়।
তাহলে মেনটা কি উঠে গেছে নাকি?
উঠে গেছে। এই না এই গাড়ি, এই না বড় গাড়ি
কারা তুলছে সব আলু টালু?
তারা তুলেছে। এ না দেখো কি কত বড় আলু তুলে না,
এ বাবা,
এরকম মাটি এর ভিতরে কাঁচ ভাঙা ফেলেছে, এই আমার হাতে লাগে। তার কি বল,
বাড়িতে লোকজন না থাকলে তখন এরকম হয়।
কত রকম। এই আলু একটা রুলি অনেকগুলো হয়।
কত সুন্দর হাওয়া।
দেখি একটু দূরেতে খুঁড়তে না, আমি এ করে করে দিচ্ছি, তুমি মা দূরেতে খুঁড়তে, নাহলে কেটে যাবে। এই আলু
কিন্তু প্রচুর আলু।
ওই একটা রুলি অনেকগুলো মাথা হয়।
সুচিত্রা বৌমা এসে লেগে গেছে মায়ের সঙ্গে আলু তুলতে। ও বৌমা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
তোমার মুখটা তো দেখা যাচ্ছে না।
দেখি খাইটা তুলে দে।
তো।
কি করে বুঝলি?
ওই তো দেখা যাচ্ছে।
আলু।
মেটে আলু, এত বড় এরিয়া জুড়ে একটা আলু,
এই একটা আলু,
এই একটা আলু, এই একটা, কতগুলো হয়েছে, শুধু আলু আর আলু।
এই একটা, আরে নিয়ে গেল সেই মাথাটা কই?
কতগুলো এর ডালপালা হয়েছে, আলুর মাথা দেখুন।
আজকে আর আলু তুলতে হবে না, এই একটাই আলু এই এখন।
আজকে আর আলু তুলতে হবে না, বুঝলে মা? এই যা তুলেছে এইগুলোই নিয়ে ও থাক।
না ওই পিছনের বড় আলুগুলো তুলতে হবে।
আলু ফলে গাছ হয় না? হ্যাঁ, ওই আলু ফলে।
না, সারি গাছ সারি গর্তে বসিয়ে দেবা, আর বছর বিশাল বড় আলু হবে। এবার রেখে দেবো।
এইভাবে
হুম।
ওই দেখো, ওই যে দুটো খাগড়া দিয়ে তো।
আর আমি এর মাথাগুলো ভেঙে আবার ওর ফলে বসিয়ে দেবো এখন।
একসাথে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর খাওয়ার আলু যখন ওই পিছনের বড় আলু তুলবো তখন খাওয়ার আলু দেবো। আজকে আর তোলা আর সম্ভব না, অনেক কাজ হয়ে গেছে, বুঝলে? আর
নতুন গাছে এত সুন্দর আম হয়েছে, মনটা ভরে যাচ্ছে দেখে।
হ্যাঁ।
প্রথম বছর গাছে এরকম আম দাঁড়াবে ভাবতে পারিনি। এবারে সব পুকুরে মাছ ধরতে নামবে বলছে, এখান থেকে মাছ টাছ ধরে এখানে রান্না করার কথা একবার বলছে, আবার বলছে যে না এখানে করলে অসুবিধা হবে। তো দেখা যাক কি হয়। এখন মাছ ধরতে যাচ্ছে সবাই, মা বাবা দুজনেই পুকুরে নামবে। আমাকে জাল আনতে বলেছিল, জাল নিয়ে এসেছি। বাবা পুকুরে নেমে গেছে, পালা তুলছে। কি আছে তাও জানি না, কারণ এ বাড়িতে থাকা হয় না তো। এবারে বাড়িতে না থাকলে সেই বাড়ির সবজি, মাছ, বাগান সব কিছু এলোমেলো হয়ে থাকে। তো দেখা যাক কি আছে। বাবা ওদিকে পুকুরে পালা তুলতে নেমে গেছে আগে। কাকিমা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কাকিমাদের বাড়িতে ঘর হচ্ছে, অমৃত ওদিকে পুকুরে স্নান করছে পাশের বাড়ি দেখলাম, হাঁক দিয়ে কথা বললাম, ওর আজকে ছুটি আছে।
হ্যাঁ।
তো দেখি কেমন ঘর হচ্ছে। সিঁড়ি, আর এই হচ্ছে ঘরের কাঠামো। কাজ অনেকটা এগিয়েছে, মাঝখানে এসে দেখে গেছিলাম তখন কলম খোঁড়া হচ্ছিল। দুটো ঘর পাশাপাশি, আর এটা বারান্দা।
আর এখানে হচ্ছে সিঁড়ি, এটা সিঁড়ি হবে নাকি? বারান্দার এখান থেকে সিঁড়ি। ঘরের মাপটা একটু ছোট হয়ে গেল মনে হচ্ছে, অমৃত না আসলে বোঝা যাচ্ছে না। 10-12 সাইজ নাকি 10-11, একটু ছোট হয়ে গেছে ঘরটা, কারণ বারবার তো আর বাঁধা যায় না। একেবারে একটু বাড়িয়ে নিলে সারা জীবন ওই আফসোস হবে যে আরেকটুখানি বড় হলে ভালো হতো। গ্রামের ঘর বাড়ি ধানের বস্তা, চালের বস্তা, এটা ওটা জিনিসপত্র ভর্তি থাকে, ওই জন্য ঘর একটুখানি বড় হলে ভালো হয়।
ভালো হতো তো।
যাই হোক, ছাদ পড়ে গেলে উপরে আবার আরও দুটো ঘর বারান্দা বেরিয়ে যাবে, অসুবিধা নেই।
পরে হয়।
সুচিত্রা, রান্না বান্না কতদূর?
এই তো রান্না সবাই বসে বলে।
পুকুরে জল কি খালের জল নিয়ে বাড়ানো হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
আরো জল লাগবে না?
পরে জল লাগবে, যে যা পাচ্ছে জল তুলে স্টক করে রাখতে পারলেই হয়। খালের দিকে, আবির খালের দিকে যাব বলে এসছি, তো যা গান বাজছিল যে যাওয়ার মতো না। এদিকে দেখতে পাচ্ছি জামরুল হয়েছে কাকিমাদের গাছে। এইটা লিচু গাছ না? লিচু হয়েছে কোনোবার?
বছর গেল ওই না ওই এসে ভালো হয়নি,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো ফলন না আসলে মাটির কারণে।
ভালো হয়নি।
আর আমের মুকুলের অসংখ্য ছড়ি দেখতে পাচ্ছি, কি আম দাঁড়ালো কই?
আমগুলো সব ঘুরে গেছে। ও সামনে যা।
এদিকে কয়েকটা আম দাঁড়িয়েছে, লম্বা লম্বা আম। এদিকে জামরুল, আর এই গাছটাতে বেশ ছড়ি ছড়ি আম হয়েছে, এটা দেখা যাচ্ছে গোয়াল ঘরের পাশে। আবির খাল নিজেকে প্রায় শূন্য করে ফেলেছে। এদিকে পুকুর পাড়ে ধান চাষ হয়েছে। গ্রামের এই যে অরিজিনাল চিত্র, পাশে হাম্বা করে গরু ডেকে উঠল। সেই যে কাকুদের কচু ক্ষেত এখন শুকনো, কচুগুলো উঠিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, আবার নতুন করে কচু লাগাবেন কাকুরা। কি গো, কেমন আছো? কিভাবে তাকাচ্ছে দেখুন। তো চলুন এবার আবির খালের দিকে যাই। অনেকক্ষণ ধরে ভাবছি আবির খালের দিকে আসবো, তা খালের ওপারে কারো একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তীব্র স্বরে মাইক বাজছিল, আর গানে তো সমস্যা হয়, সেই জন্য একটু পরেই এলাম। এই যে সাধের আবির খাল, নিচের দিকে যাব, তার আগে দেখাই এদিকে একদম খালের পাড়ে কাকুরা আনারস লাগিয়েছিল। এই যে আনারস হয়েছে একটাতে দেখতে পাচ্ছি, পাশে আখ গাছ রয়েছে। এখানে কাকুদের পাম্প বসানো, পাম্প কিন্তু কন্টিনিউ চলছে।
কাকুদের এখানে একটা পুকুর আছে খালের মধ্যে, আর সব জল কমে গেলে এই পুকুরে পালা দেওয়া থাকে, মাছ এখানে এসে জড়ো হয়। একবার সেই মাছ ধরাও দেখিয়েছিলাম আপনাদেরকে। খালে এখন যে সমস্ত জায়গাগুলোতে পুকুর দেওয়া আছে সেই জায়গাগুলো বাদে আর খুব বেশি হলে 1 বিঘেত করে জল আছে, মানে ধরুন 6 থেকে 8 ইঞ্চি, কোথাও 6 ইঞ্চি, কোথাও 8 ইঞ্চি, 1 ফুট জল কোথাও নেই, মাটি দেখা যাচ্ছে। কিছুদিন পরে এই খালটা পুরো শুকিয়ে যাবে, মাঠে খালের মধ্যে ঘাস জন্মাবে, গরু চড়ে বেড়াবে। আবির খাল প্রত্যেক বছর এভাবেই নিজেকে নিঃস্ব করে এই খালের দুপারের অসংখ্য মানুষের রুটি রুজিতে সহায়ক হয়ে ওঠে। খালের দুপারে যেই সবুজ ধান ক্ষেত দেখা যাচ্ছে সব কিন্তু এই আবির খালের জলেই চাষবাস হয়। আপনাদেরকে অনেকবার বলেছি সে কথা, আবারও আজকে এই আবির খালের পাশে এসে বললাম। এদিকে দেখুন পাশে এই ধান চাষ হয়েছে। আবির খালের দুপাশে ঘর বাড়ি, মানুষের বসবাস। বর্ষাকালে এই আবির খাল নদীর আকার ধারণ করে। কখনো কখনো অতিবৃষ্টিতে খালের জল এতটাই বৃদ্ধি পায় দুপারে মানুষের বাড়ির উঠানেও জল উঠে আসে। তো চৈত্র মাস পড়তে না পড়তেই ফাল্গুন মাসের শেষেই খাল শুকনো হয়ে যায়। বিগত 15-20 বছর ধরে এমনভাবেই এই খাল শুকিয়ে যায়। তো এই যে সব কচুরিপানা হয়ে আছে, এই কচুরিপানাগুলো আস্তে আস্তে মরে যাবে সব, কারণ মাটির রস যতক্ষণ আছে ততক্ষণ। এদিকে কাকুদের সেই ছোট্ট ডিঙি নৌকাখানি, এ যেন সেই ধানসিঁড়ির নদীর কূলে তরি বাঁধা আছে। আবির খালের পাশে এলে জীবনানন্দের কবিতার লাইনগুলো বড্ড মনে পড়ে। সে রূপসী বাংলাই হোক বা বাংলার মুখ কিংবা আবার আসিব ফিরে, এই কবিতাগুলো বড্ড বেশি প্রাসঙ্গিক মনে হয়। মনে হয় সেই কবিতার পটভূমিতে এসে দাঁড়িয়ে আছি। আমাদের সাতজেলিয়া আইল্যান্ডে অনেকগুলো এরকম খাল আছে, আর এই খালগুলো একটা সময় ছিল নদীর ছোট ছোট ধারা, যেগুলোকে আমরা খাঁড়ি বলতে পারি, ঝোড়া বলতে পারি, তো সেই সব ঝোড়াগুলো যেগুলো বড়, সেগুলো জনবসতি হওয়ার পর সেগুলোকে বাঁধ দিয়ে মিষ্টি জলের খালে রূপান্তরিত করা হয়েছে। এবং যেখানে একটা সময় নদীর নানা প্রজাতির মাছের দেখা মিলত, এখন কিন্তু সেই নদীগুলো, নদীর এই খাঁড়িগুলো খালে রূপান্তরিত হওয়ার পরে তারা কিন্তু আর নেই। এখন এর চরিত্রও পরিবর্তন হয়ে গেছে, আর সেই আগের মতো জোয়ার ভাটা হয় না। তো আমাদের সাতজেলিয়া দ্বীপে যে খালগুলো রয়েছে সেই খালের ভিতরে অন্যতম প্রধান একটি খাল কিন্তু আবির খাল। আবির খাল রয়েছে, মালসা ভাঙা খাল রয়েছে, দেশাই খাল আছে, বনবিবি খাল আছে। তো প্রত্যেকটা খালের এক একটা নাম আছে, আর নামের পেছনেও এক একটা গল্প আছে। সব গল্পগুলো হয়তো আমার জানা নেই, তবে কয়েকটা খালের গল্প আমিও জানি। অন্য কোনো দিন সেই খালগুলোর পাশে গিয়ে দাঁড়ালে বলার চেষ্টা করব। তো এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, ওদিকে মাছ ধরার তোড়জোড় চলছিল, তো আমি এখন সেখানে যাব। এবারে এই মালপত্রগুলো খুলে ঘরে ঢোকাবো। আবার সুস্মিতাকে একটু ফোন করে শুনতে হবে কোনটা কোথায় রাখবো। এটা আছে, এই একটা আছে, আবার এদিকে একটা আছে। দুটো যাবে ট্রাঙ্কে, আর ওতে কিছু মাল আছে সেটা যাবে আলমারিতে। এটা কি ছাগল? এটা আমাদের দেশি ছাগল না, কানঝোলা। হ্যাঁ, এখানে এক কাঁদি কাঁচকলা হয়েছে, খাওয়ার মতো হয়নি এখনো। আসার সময়ে গাড়ির চারপাশে নানা রকম পোঁটলা পুঁটলি বাঁধা ছিল। আবার যাওয়ার সময়ও এই যে এখান থেকে কিছু জিনিসপত্র যাচ্ছে, সজনো, এদিকে নেট, মাছ, শাক, আবার এদিকে জালটা নিতে হবে, এদিকে রয়েছে আলু, কচু, হলুদ। ও, এবারে এ বাড়ি ছেড়ে আমরা বেরোবো।
পদ তলে হে গোবিন্দ চরণ দিও।
আজকে ডায়েরি পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।